সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে আটই মহরম। আমরা এই মুহূর্তে আছি, একটি গুরুত্বপূর্ণ মোমেন্ট আপনাদের সামনে তুলে ধরছি, যেটার জন্য লক্ষ লক্ষ লোক আশেকগণ অপেক্ষা করেন। আজকে দুটি পাঞ্জার মিলন ঘটবে এই জায়গাটায়, যেখানে প্রতি বছর এই পাঞ্জার মিলন হয়। আমরা দেখতে পাচ্ছি একটি পাঞ্জা অলরেডি এখানে অবস্থান করছে, আর একটি পাঞ্জা হোসেনি দালান ইমামবাড়া থেকে জুলুসের সাথে সাথে আসছে এবং কঠোর নিরাপত্তা দেওয়া হয়েছে সেনাবাহিনী এবং ডিএমপির পোশাকধারী এবং সাদা পোশাকধারী এবং বিভিন্ন স্তরের যে সিকিউরিটি সেটা বজায় রাখা হয়েছে, যাতে এই পাঞ্জা মিলনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা ইতিহাস আমাদের জানা আছে, গত পঞ্চাশ বছরের ইতিহাস আমি জানি যে একসময় পাঞ্জা মিলন এখানেই হতো, এই চকবাজারের এই কোনাটায়। আজকে বেশ কয়েক বছর ধরে এই চকবাজার থানার সামনে হচ্ছে, কিন্তু আগে ওখানে আরেকটু পিছনের দিকে হতো। আমরা সেই পাঞ্জা মিলনের যে ঘটনা প্রবাহটা ঘটে থাকে, কিভাবে দুটা পাঞ্জার মিলন ঘটে, সেই বিষয়টা এখানে আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এবং প্রতিটি দুটি পাঞ্জার দুই পক্ষ থেকে দশজন নির্বাচিত ব্যক্তিকে এখানে এন্ট্রি দেওয়া হয়েছে, আর বাকি মিডিয়া হিসেবে সোহরা টিভি আছে, আর কোনো মিডিয়া নেই এখানে। আপাতত আমরাই আছি আপনাদের সেবায়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে নিরাপত্তার জন্য যথেষ্ট ডিএমপি, চকবাজার থানা এবং ডিএমপি অনেক নিরাপত্তা দিয়েছে, এখানে যথেষ্ট নিরাপত্তা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে একটি পাঞ্জা এখানে অবস্থান করছে। দর্শক, আমরা এখানে স্থানীয় নেতৃবৃন্দদেরকে, সাবেক কাউন্সিলরকে দেখছি, বিভিন্ন নেতৃবৃন্দ ওনারাও এই সাপোর্ট করছেন, ওনারাও আছেন এখানে,
মাঝখানে মাঝখানে হ্যাঁ।
আছেন ওনারা এখানে অবস্থান করছেন। আজকের এই পাঞ্জা মিলনের একটা ঐতিহাসিক মুহূর্তে এই স্থানীয় প্রশাসনের পাশাপাশি স্থানীয় বিভিন্ন দলের এবং সাবেক কাউন্সিলরও রয়েছেন আমাদের সামনে। বাদল ভাই, যিনি পারভেজ বাদল, যিনি আঠাইশ নম্বর ওয়ার্ডের সাবেক সফল একজন কাউন্সিলর, তিনিও আছেন। পাশাপাশি আমাদের এই তিরিশ নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি এবং বাংলাদেশ টিসিবির অ্যাসোসিয়েশনের যিনি প্রেসিডেন্ট তিনি
আসলে যতটুকু আমি জানি এই সম্বন্ধে পুরোপুরি আমার ই নেই। তো ছোটোবেলাতে দেখে আসছি দুই জায়গাতে দুইটা পাঞ্জা আসে, আমরা এসে এই ঠিক এই জায়গাটার মধ্যে মিলন হয়, মিলিত হয়। এই মিলিত হইতে করতে গিয়ে পাঞ্জা দুইটা টানাটানি করে দুই দিকে টেনে রাখে, তারপরে অটোভাবে দুইটা হাত মিলে যায়। এটা দেখার মতন, এটা আমি এই জিনিসটা ভুলতে পারি না আসলে কিভাবে দুই ভাইয়ের হাতটা মিলে যায়, এটা অবাক লাগে আমার কাছে। এটা এখন যে বলতে গেলাম আমার পুরো শরীরে পশম দাঁড়িয়ে গেল আর কি। আল্লাহ বড় কুদরত, এটা জানি না, আল্লাহ ভালো জানে এটা কি অবস্থা।
নিজের চোখে দেখতে পারি, বিশ্বাস করেন না করেন, এটা একটি অরিজিনালি ঐতিহাসিক ঘটনা। কারণ এই যে দুই পাঞ্জাটা মিলনের যে কেন্দ্রটা, যে মিলনের যে মিলন যে মিলনের যে সময়টা, এইটা কেউ যদি স্বচক্ষে না দেখে বিশ্বাস করতে পারবে না। এখান থেকে শত শত লোক টেনে রাখে, ওখান থেকে শত শত লোক টেনে রাখে, তারপরে দুই ভাইয়ের যে দুই পাঞ্জার যে মিলন, এটা আমাদের একটি কুদরতি ঘটনা বলে আমরা মনে করি। এবং আমাদের পুরান ঢাকাবাসীর এটা সৌভাগ্য, আমরা এইটা নিজের চোখে এইটা যুগ যুগ ধরে দেখতে পাচ্ছি। এবং আমি আজকে এই মহরমের আট তারিখে আহ্বান করব আমাদের যারা আমরা মুসলমান আছি তারা যাতে এই আট নয় দশ অন্তত তিন দিন রোজা রেখে আমাদের ইমাম হোসেন ইমাম হাসান রাদিয়াল্লাহু প্রতি তথা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের প্রতি রোজা রেখে এবং নফল ইবাদত করে এই দিনটুকু আমরা পালন করি।
পাঞ্জার যে মিলন ঘটে সেই মিলনটা আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আমরা চেষ্টা করব যাতে আপনাদেরকে পুরো বিষয়টা তুলে ধরতে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুটি পাঞ্জা প্রায় কাছাকাছি চলে আসছে, অপরটিও বেশ কাছে চলে আসছে। এই দুটি পাঞ্জার কিছুক্ষণের মধ্যে মিলন ঘটবে। এই মিলন ঘটার জন্য আমরা একটু দেখব কিভাবে মিলনটা ঘটে। এই এই মিলে মিলন ঘটে গেছে। দর্শক, আপনারা দেখেন এখানে দুটো পাঞ্জা একত্রিত মেলার জন্য টেনে রাখা হচ্ছে, তারপরেও মিলে যাচ্ছে, একত্রিত হয়ে যাচ্ছে। মিলন ঘটে গেল, দুই পাঞ্জা দুই দিকে চলে শেষ হয়ে গেল।